গুড মর্নিং ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালবেলা, সকাল বলবো না, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু তেমন কিছুই করে উঠতে পারিনি। দেখো রান্নাঘরে এসেছি এখন, কেন কি সকালে মেয়ের একটু স্কুল ছিল, স্কুলে পৌঁছে দিয়েছি, সেখানে একটু লেট হয়ে গেছে কিছু একটা কারণে। তো এখন আমি বাড়িতে এসেছি, এসে সবার ফার্স্ট আমি একটু রুটি খেয়ে নিয়েছি, জানো তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, অনেক সকালে গেছি মেয়ের স্কুলে। তো এসে একটা ডিম ভেজেছিলাম এই কড়াইটায়, একটা ডিম ভেজেছি আর একটা রুটি করেছি, করে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে তারপর আমি ব্লগটা শুরু করলাম, না খেয়ে একদমই পারছিলাম না জানো তো। আজকে রান্নাবান্না তেমনই কিছু করব না, কেন কি তোমার দাদাভাই আর আমি দুজনেই বাড়িতে রয়েছি, আর মেয়ে একটু বললাম না স্কুলে আছে, স্কুল থেকে ফিরতে ফিরতে আজকে প্রায় বিকেল হয়ে যাবে, ঠিক আছে, মানে ওদের একটু স্কুলে একটা প্রোগ্রাম রয়েছে ওর জন্য। তা যাই হোক, তো আজকে লাঞ্চ টাঞ্চ সব ওখানেই করবে মেয়ে, তার জন্য তোমার দাদাভাই আর আমি আজকে ভাবলাম যে কিছুই করব না, ঠিক আছে। আর তাছাড়াও কালকে রাতে ছিল একটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি থেকে বেশ রিচ কিছু খাওয়া খাওয়ান দাওয়ান হয়ে গেছে, ওর জন্য এখন আর বাড়ি কিছু খেতেও ইচ্ছে করছে না, রান্নাও করতে ইচ্ছে করছে না। দেখো যে কালকে মেকআপ করেছি, এখনও কাজল ওঠেনি। তো যাই হোক, তো কালকে না দুপুরবেলা ভাত করেছিলাম, সেই ভাতের এতখানি বেঁচে গেছে, তো এতখানি ভাত তো আমাদের দুজনের আরামসে হয়ে যাবে। ওই ভাতটা যখন খাবো তখন একটু গরম করে নেব বাস, তারপরে আমি একটু প্রেশারে আলু আর করলা সেদ্ধ দিয়ে দেবো। তো করলাটা না এখানে বার করে নিয়েছি, আমার তো করলা সেদ্ধ খেতে হেভি লাগে, হেভি লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না। এগুলো করলা নয়, এগুলো উচ্ছে, যাই হোক উচ্ছে হোক করলা হোক ফাটাফাটি। তো যাই হোক এখন আমি এটাই করব। আজকে সকালে এই বাবা পচে গেছে, দেখেছো, এটা পচে গেছে। যাই হোক ভাজা করলে পচা ধচা একটু কেটে মেটে বাদ দিয়ে করা যায়, কিন্তু যেহেতু এটা সেদ্ধ দেবো তাই একটু ভালো ভালো বেছে বেছেই দিতে হবে। এটা তো ছোট ছোট যেহেতু আছে, দুজনের কটা লাগবে বলো তো? আরো আছে, ছটা দিয়ে দিই বলো। এইটু এইটু কি হবে এতে বলো? তিনটে চারটে পাঁচটা হলো, আর একটা দিতে হবে। তো এই ছখানা করলা আমি এখন করলা বলছি, দেখেছো করলাটাই চলে আসে মুখে, উচ্ছে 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 উচ্ছে। যাই হোক উচ্ছে দেবো, আর একটা আলু সেদ্ধ দেবো। আলুটা আমাদের এই যে নিচে দেখেছো, এই যে দাঁড়াও একটা ভালো দেখে আলু দেবো।
বেশি বড় লাগবে না বলো, যাই হোক। এই যে এই আলুটা সেদ্ধ দিয়ে দেবো। এই আলু আর করলাটা আমি প্রেশারে সেদ্ধ দেবো, দেরি আছে এখন, একটু পরেই দিই, ঠিক আছে। আর এদিকে কি হয়েছে, আমার সকাল থেকে ঘরও একদম গোছানো হয়নি। এই জাস্ট একটু আগে আমি বিছানাটা শুধু তুলেছি, বালিশ কম্বল এগুলো একটু গুছিয়ে রেখেছি, কিন্তু ওই যে মেয়েকে নিয়ে সকালবেলা গেছিলাম বুঝলে তো, এটা ব্যাগটা না আর ঠিক জায়গায় রাখা হয়নি, ব্যাগটা নিয়ে গেছিলাম, তো ব্যাগটা রাখতে হবে। আর এই চাদরটাও নিয়ে গেছিলাম কালকে বিয়ে বাড়িতে, চাদর না এটা শাল, তো এটা না কোনো কাজে লাগেনি, কেন কালকে অনেকটাই গরম ছিল, অনেকটাই গরম ছিল, তাই এটা অনেক রাত করেই এসেছি, তবুও এটা শালটা কাজে লাগেনি। এটা এখন আলমারিতে ঢুকিয়ে দেবো বুঝলে। আলমারিটা খুলেই ছিলাম জানো তো, শালটা ঢোকাবো করে আর ঢোকানো হয়নি, দেখো সব খোলা। তো যাই হোক, এখন মোটামুটি খাটটা একটু পরিষ্কার করে দেবো। দুনিয়ার বোতল খাটের মধ্যে রাখা থাকে, বোতলটা একটু রোদে রাখি, জলটা হালকা একটু গরম হবে, এটাও রেখে দিই। তো থাক। আর মেয়ের সোয়েটার, টুপি, হাফি জামা না আজকে শরীরটা একদম ভাল লাগছে না, গোছাবো, শুধু একটু সেদ্ধ করবো, তার যখন খাবো তখন একটু গরম গরম ডিমের অমলেট করে নেবো, ব্যাস এটাই হবে দুপুরে আজকে আমার লাঞ্চ। আমার কিছু ভালো লাগছে না, একটু রেস্ট নেবো, তারপরে ভাবছি কাজ শুরু করব। তো চলো ফ্রেন্ডস, এটাই করব, তারপরে আমি খেয়ে দিয়ে জাস্ট রেস্ট নেবো, আর আমি কিচ্ছু করবো না আজকে, এটাই আমি আজকে করব। তারপরে মেয়েকে ছুটি, মেয়ের যখন ছুটি হবে তখন মেয়েকে স্কুল থেকে আনতে যাব, তারপর তো আমরা দুজন। তো চলো টাটা, আবার আমরা হাঁপিয়েও যাচ্ছি। তো চলো টাটা, আবার দেখা হবে অন্য ব্লগে তোমাদের সাথে।